ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথি Lakshmipur জেলায় সর্বপ্রথমে আমি এবং আমাদের সভাপতি মহোদয় আমরা এই লক্ষ্মীপুর জেলায় ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথি শুরু করি। তখন থেকেই অদ্যবধি আমাদের লক্ষ্মীপুর জেলায় ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথি বিভিন্ন কাজে বিভিন্ন সময়ে বিভিন্ন সব রকমের সহযোগিতা করে আসছে এবং সকল অনুষ্ঠানগুলো পালন করে আসছে। এই বছরও আমরা তারই আলোকেই world federation of homeopathy Lakshmipur জেলা শাখার মাধ্যমে হোমিওপ্যাথি জনক ডক্টর স্যামুয়েল হ্যানিম্যানের সেই জন্ম জয়ন্তী উপলক্ষেই বিশ্ব হোমিওপ্যাথি দিবস আমরা পালন করবো ইনশাআল্লাহ। লক্ষ্মীপুর আর এন হোমিওপ্যাথি প্রাক্তন ছাত্র পরিষদ গঠনের সময়ে আমার সাথে আলোচনা করা হয় এবং আমি তাদেরকে উৎসাহ উদ্দীপনা যোগাই, কারণ প্রতিটি সংগঠনের মানে হচ্ছে সুগঠিত থাকা, একত্রিত থাকা। এই সুগঠিতের মাধ্যমে, একত্রিত থাকার মাধ্যমে আমাদের আমাদের ক্লাসিক ডাক্তার তৈরি হবে, মানুষের সেবা হবে এবং এই সেবার মাধ্যমে প্রতিটি ঘরে ঘরে হোমিওপ্যাথি পৌঁছে যাবে। সেই জন্য আমাদের সংগঠনের মাধ্যমে কাজ করে যেতে হবে এবং ছাত্ররা যাতে কাজ করে যেতে পারে আমরা সব সময় ছাত্রদেরকে সহযোগিতা করব এবং ছাত্রদের সহযোগিতার মাধ্যমে আমাদের কলেজকে আরো সুন্দর যেন করতে পারি, আমি ছাত্রদের প্রতি সেই আহ্বান জানাই। আমি ছাত্রদের প্রতি অনুরোধ করি যেন এমনভাবে তারা থাকে যে একটি ফুলের কলি হবে কলেজ আর পাপড়ি হবে ছাত্ররা। কি বলেন আপনারা? কলি হবে, ফুলের কলি হবে কলেজ আর পাপড়ি হবে ছাত্ররা। চতুর্দিক থেকে ছাত্ররা ফুলের পাপড়ির মতো কলেজকে ছড়িয়ে রাখবে এবং তাদের মাধ্যমে আমাদের যেন কলেজের ছাত্রের আরো বৃদ্ধি হয়, ছাত্রছাত্রী যেন বৃদ্ধি হয়, এই কলেজ যেন লক্ষ্মীপুরের মধ্যে সারা বাংলাদেশের সেরা হোমিওপ্যাথি কলেজ হিসেবে রূপান্তরিত হয়। আপনারা কি একমত? এছাড়া হোমিওপ্যাথির বিরুদ্ধে যত রকমের যত প্রচারণা আসবে সব কিছুর বিষয়ে আমরা সব সময় সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। কি বলেন? আমরা সব সময় এগিয়ে আসব, হোমিওপ্যাথিকে এগিয়ে নিব এবং দশই এপ্রিল আমরা হোমিওপ্যাথি দিবস পালন করব। যদিও আমরা হ্যানিম্যান ডে বিজ্ঞান সেমিনারের মাধ্যমে দশই এপ্রিল যেহেতু আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় আলোচকদেরকে আমরা দাওয়াত করব, তাতে আমরা হয়তো দশ এপ্রিল পাবো না। এপ্রিলের মধ্যে যে কোনো দিন আমরা হ্যানিম্যান ডে পালন করব, কিন্তু দশে এপ্রিলে আমরা সকলেই মাথায় হোমিওপ্যাথির একটা লোগো দিয়ে আমরা সকলেই দশে এপ্রিলে র্যালি করবো। আপনারা কি একমত?
আমরা লক্ষ্মীপুর উত্তর স্টেশন থেকে শুরু করে ডিসি অফিস পর্যন্ত গিয়ে ডিসি অফিসে র্যালি শেষ করে সংক্ষেপে সেখানে দুই চারটা কথা বলে আমরা দশে এপ্রিলকে হ্যানিম্যান দিবস পালন করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের ডাক্তার আব্দুর রহমান স্যারকে গুরুত্বপূর্ণ উপদেশ দেওয়ার জন্য এবং দশই এপ্রিল যাতে আমরা সকলে মানববন্ধনে উপস্থিত থাকি এই আহ্বান সবাইকে বলতে রাখছি সবার কাছে। সুপ্রিয় উপস্থিতি, এখন আমাদের সম্মুখে আমাদের লক্ষ্মীপুর রোকেয়া ইসলাম হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ডাক্তার ফখরুল ইসলাম স্যার উপস্থিত হয়েছেন। আপনারা জানেন স্যার দীর্ঘদিন থেকে অসুস্থ, অসুস্থ হার্ট।